নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে বাড়ি সহ দু কাঠা জায়গা নিয়ে হাজির হলাম। পিয়ালী রেল স্টেশন থেকে মাত্র সাত থেকে আট মিনিটের হাঁটা পথের মধ্যে সুন্দর একটি বাস্তু বাড়ি সহ জায়গা নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা খুব কম দামে জমি বা বাড়ির খোঁজ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি দু কাঠা জায়গার ওপরে একটি বাড়ি নিয়ে এসেছি। আচ্ছা, আগে আপনাদের দেখিয়ে দিই। আপনারা এই যে রাস্তাটি দেখছেন, একদম এই রাস্তার পাশে রয়েছে এই যে দু কাঠা জায়গা। আর দু কাঠা জায়গার ওপরে আপনারা দেখতে পাচ্ছেন, দু কাঠা জায়গার ওপরে একটা মানে টিনের ঘর ঘর রয়েছে, পাশে একটা মানে চাঁচের ঘরও রয়েছে। আর এই হচ্ছে দু কাঠা জায়গার উপরে বাড়িটি, মিটার ঘরও রয়েছে। আর এই জায়গাটির ওপরে দেখুন নারকেল গাছ রয়েছে, আম গাছ রয়েছে। একদম মানে জায়গাটির চারপাশটা নারকেল গাছ, আম গাছ দিয়ে ঘেরা রয়েছে সীমানাটা। তো দেখতে পাচ্ছেন এই নারকেল গাছ দিয়ে ঘেরা রয়েছে। আচ্ছা, আর এই হচ্ছে রুমটি রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ভিতরে একটু টিউকল টিউকল রয়েছে, তো জলের ব্যবস্থা তো আপনি আপনার রয়েছে। তাছাড়া আশেপাশের পরিবেশটি আপনি দেখে নিন, একদম আশেপাশে খুব সুন্দর পরিবেশ। আর এটা হিন্দু এরিয়া, তো খুব সুন্দর পরিবেশ আপনাদের এখানে, মানে খুব ভালো পরিবেশের মধ্যে একটি দু কাঠা জায়গা সহ বাড়ি। আর দেখতে পাচ্ছেন এই নারকেল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ ধরেই সীমানাটি রয়েছে। পিছনে এই যে পিছনে হচ্ছে ইটের বাউন্ডারি দেওয়া আছে। আচ্ছা, ব্যাক সাইডটি আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে ব্যাক সাইড ব্যাক সাইডে সব নারকেল গাছ লাগানো রয়েছে, আম গাছ লাগানো রয়েছে, আবার ইটের বাউন্ডারি দিয়ে দিয়ে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে পুরো দু কাঠা জায়গার উপরে বাড়িটি রয়েছে। আর এই হচ্ছে মেন রাস্তা থেকে যে রাস্তাটা আসছে, এই হচ্ছে মেন রাস্তা থেকে রাস্তা, মেন রাস্তা রয়েছে সামনে, মেন রাস্তা রয়েছে। আর এই হচ্ছে মেন রাস্তা থেকে আরেকটি রাস্তা রয়েছে। আচ্ছা, এ সাইডের যে সীমানাটি রয়েছে দেখে নিন, এই হচ্ছে সীমানা। আর এই যে নারকেল গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে, আর আম গাছ টাম গাছ রয়েছে। আর এই দেখুন বাইরের পরিবেশটা, চারিদিকের পরিবেশটা আপনারা একবার দেখে নিন। খুব সুন্দর পরিবেশে দু কাঠা জায়গার উপরে বাড়ি। আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিও শেষে আপনাদের দাম আবারও জায়গার পরিমাণ আপনাদের জানিয়ে দেবো।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। এই জায়গা থেকে সাত থেকে আট মিনিটের হাঁটা পথের মধ্যে রয়েছে পিয়ালী রেল স্টেশন, বাজার, ব্যাংক, স্কুল, এটিএম ইত্যাদি। এবারে আসুন এই বাড়িসহ জায়গাটির দাম জেনে নেওয়া যাক। আপনারা এই যে জায়গাটি দেখছেন, এই বাড়িসহ জায়গাটির মোট দাম রাখা হয়েছে সাড়ে আট লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।